মেদিনীপুর শহরে 1 নম্বর ওয়ার্ডে অবস্থিত হঠাৎপল্লী নামের একটি এলাকায় বর্তমানে প্রায় 200 থেকে 250টি পরিবার বসবাস করছেন, যাদের অধিকাংশই বাংলাদেশ থেকে এসেছেন। জানা গেছে, 1995 সালের পর থেকে বাংলাদেশের ভোলা জেলা থেকে একের পর এক পরিবার পশ্চিম মেদিনীপুরে আসতে শুরু করেন। ধীরে ধীরে তারা এখানে জমি কিনে বাড়ি তৈরি করে স্থায়ীভাবে বসবাস করেন। 2002 সালের পর এই এলাকা গড়ে উঠলেও সেই বছরের ভোটার তালিকায় তাদের কারোরই নাম ছিল না। ফলে বর্তমানে নাগরিকত্ব এবং এসআইআর স্পেশাল ইনকোয়ারি রিপোর্ট নিয়ে উদ্বেগ ছড়িয়ে পড়েছে এলাকা জুড়ে। প্রায় 150 থেকে 200 জন ভোটার এখন আতঙ্কে রয়েছে। তাদের নাম ভোটার তালিকায় থাকা সত্ত্বেও নাগরিকত্ব নিয়ে আশঙ্কা করেছেন। এই পরিস্থিতিতে স্থানীয় তৃণমূল কাউন্সিলর অনিমা সাহা আশ্বস্ত করেছেন হঠাৎপল্লী বাসিন্দাদের। তিনি জানিয়েছেন, প্রশাসনের নির্দেশ অনুযায়ী যেসব কাগজপত্র লাগবে তা সংগ্রহ করে জমা দিতে বলা হয়েছে। বাসিন্দারাও জানিয়েছেন, তাদের কাছে প্রয়োজনীয় অনেক নথি রয়েছে যা তারা দাখিল করবেন। তবে হঠাৎ SSI additional survey and inquiry ঘোষণা হওয়ায় এখন পল্লী জুড়ে উৎকণ্ঠা বিরাজ করেছে। বাসিন্দাদের একাংশের আশা, সরকার তাদের দীর্ঘদিনের বসবাস ও নথিপত্র বিবেচনা করে নাগরিকত্ব প্রদান করবে, যাতে তারা নিশ্চিন্তে এখানে জীবনযাপন করতে পারেন।
আমি 92-তে এসেছি। ওই মানে ওই দাঙ্গার পরে দিয়ে আমি চলে এসেছি। এসে আমি এখানে 2 মাস ঘুরি। 2 মাস ঘুরি আমি আবার বাংলাদেশ গেছি। বাংলাদেশ থেকে আবার 2 মাস পরে আবার এসেছি। এসে এখানে জায়গা টাগা কিনি, তারপর আবার বাংলাদেশ গেছি। তারপরে যাই, দেশে যাই, বিক্রি বাটা করে একবারে চলে এসেছি।
তারপরে একবারে এখানে চলে এসেছেন, এখানে স্থায়ী বাসিন্দা হয়ে গেছেন।
হ্যাঁ।
এখানে কি এখন সবাই, মানে আপনার পরিবারের সকলেই এখন এখানে?
আমার পরিবার বলতে আমার ছেলে নাই, মেয়ে আছে চারটা, এখানে আছে, ওরা আমার পরে এসছে, এখানে আছে।
আমি আসছি 11।
2011-তে। তো জেঠু আগে কোথায় ছিলেন?
আগে বাংলাদেশে ছিলাম।
বাংলাদেশে?
হ্যাঁ, বাংলাদেশ থেকে আসছি।
বাংলাদেশের কোন জেলায় বাড়ি?
হ্যাঁ, ভোলা ডিস্ট্রিক্ট।
ভোলা ডিস্ট্রিক্ট।
ভোলা।
দিয়ে এখানে তাহলে এসে তাহলে ভোটার কার্ড কবে হলো?
ওই যে 2012-তে হয়েছে ভোটার।
2012-তে ভোটার কার্ড।
12-তে তৃণমূল ক্ষমতা এসে পরে ভোটার করছে, রেশন কার্ড করে দিয়েছে।
মানে 2012 সালেই কি বাংলাদেশ থেকে এসেছেন?
না, 11-তে আসছি।
11-তে। কিভাবে এসেছিলেন জেঠু?
আসছি এই দালাল ফালাল দিয়ে আসছি।
দালাল ধরে আসতে হয়েছিল। কত টাকা করে দিতে হয়েছিল?
হ্যাঁ, 3000, 3500।
এক একজনকে?
হুম।
কোন জায়গা দিয়ে আপনারা ঢুকেছেন?
আমরা আসছি ওই হিলি বর্ডার।
হিলি বর্ডার দিয়ে ঢুকেছেন। দিয়ে তারপরে আর বাংলাদেশ যেতে পারেননি?
না, না, কেন যাবো? সেখান থেকে তো মুসলমানদের অত্যাচারে আইছি।
ওখানে অত্যাচারের জন্য আপনারা এই দেশে চলে এসেছেন।
যে 92 সালে যে দাঙ্গা ডুঙ্গা হয়েছে, ঘর বাড়ি পাইয়া দিছে।
আপনাদেরও প্রচুর ক্ষতি করেছে।
ক্ষতি করছে মানে, আবার যখন আপনার 2001 সালে ইয়ে হয়েছে, বিএনপি ক্ষমতায় আছে, তখন আরও অত্যাচার করছে। তারপর আর কি করে থাকি?
দিয়ে দালাল ধরে এদেশে চলে এলেন।
চলে এসেছি।
তারপর মেদিনীপুরে। দিয়ে এখানে বাড়ি করলেন। ভোটার কার্ড কত সালে হয়েছে?
ওই যে 12-তে।
বাপ দাদারা হয়েছে।
তা এখন ভোটার কার্ডে আপনাদের নাম রয়েছে?
হ্যাঁ।
কিন্তু 2001-2 সালে তো ছিল না, তাহলে এবারে এসআইআর হচ্ছে, কি করবেন?
কি করবো, আমাদের যা বলার তা বলবো। আমরা বাংলাদেশ থেকে মুসলমানদের অত্যাচার আইছি, এখন যদি ভারত সরকার আমাদেরকে রাখতে দেয় বা ভোটার করে, করবে, না করে না করবে, সেটা হলো সরকারের খুশি ইচ্ছা।
কতজন এসেছিলেন আপনারা?
আমরা আমার ফ্যামিলির চারজন আমরা তখন ছিলাম।
আপনার খবর, আপনার ভাষায়।